সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। জানিয়ে দেব আজকে আপনাদেরকে পেঁয়াজের বাজার সম্পর্কে। আজকে ঢাকার বাজারে কিন্তু পেঁয়াজের আমদানি অনেকটাই কম, তবুও কিন্তু পেঁয়াজের বাজার অনেকটাই বেশি দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতাবৃন্দ। আজকে কিন্তু পেঁয়াজ বিক্রি করা হচ্ছে সাতষট্টি থেকে সত্তর টাকা। তো বুঝতেই পারছেন যে পেঁয়াজের বাজার কিন্তু অনেকটাই বেশি। এই হচ্ছে পাবনার পেঁয়াজ, আর এটা হচ্ছে কিন্তু রাজশাহীর পেঁয়াজ। রাজশাহী বিক্রি করা হচ্ছে ছেষট্টি থেকে আটষট্টি টাকা, আর পাবনারটি বিক্রি করা হচ্ছে কিন্তু আটষট্টি টাকা। তো বুঝতেই পারছেন যে পেঁয়াজের বাজার কিন্তু অত্যন্ত বেশি এবং আরও কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে কিন্তু ফরিদপুর এবং রাজশাহী মোকামগুলোতে প্রচুর পরিমাণে পেঁয়াজের বাজার বাড়তি, পাশাপাশি কিন্তু আলুর বাজার অনেক বেশি। তো এই হচ্ছে আজকে পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর। পরবর্তী আপডেট জানতে চাইলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।